ভাই ভাই কেডা এই দেশে, ভাই কেডা এই দেশে? ভাই ভাই মারাইতেছস, চামচমি ছাড়তে পারস না, সরেন কোন মোড়া একটা সেমরার লইয়া কইতেছে এটা নাকি ভাই, ওরে সম্মান দিতে হইব। ভাই তোর ভাই বলে হর, নাহলে তোর থাবরাম তোর ভাইরও থাবরাম।
হঠাৎ করে কি হলো, গাড়িটা বন্ধ হয়ে গেল?
কি রোমান, কি হইলো?
স্যার গাড়িটা ডিস্টার্ব করতেছে, কিছু একটা হইছে মনে হয়, চলেন যাই দেখি।
কি রোমান, গাড়ির কি হয়েছে? রোগ খুঁজে পাইছো?
স্যার মোবিল তো ঠিকই আছে, মোবিলে কোনো সমস্যা নেই, মনে হয় অন্য কোনো একটা কিছু হইছে।
তো তুমি সকালবেলা গাড়িটা চেক করে বের করবা না?
স্যার আমি তো গাড়ি চেক করেই বের করছি, এখন আপনার পুরাতন গাড়ি যদি কোনো ডিস্টার্ব হয় আমি কি করব? আমি কি এটার ইঞ্জিনিয়ার বলেন?
না রোমান, এটা তোমার একটা অবহেলা। তুমি অবহেলা না করলে গাড়িটা এইভাবে দাঁড়ায় যেত না রাস্তায় আজকে।
আচ্ছা আমি সাগর ভাইয়ের ফোন দিয়ে দেখতেছি। হ্যালো সাগর ভাই, আমার গাড়িটা ওই যে বরতালা এসে মনে করেন বন্ধ হয়ে গেছে। স্যার দশ মিনিট লাগবে স্যার, দশ মিনিটের মধ্যে চলে আসবে।
দশ মিনিট লাগবে? আচ্ছা ঠিক আছে, চল এক কাপ চা খাই আসি, গাড়ি থাক এখানে।
ঠিক আছে চলেন চা খেয়ে আসি।
গাড়িটা বের করার আগেই সকালবেলা চেক করে নিবা।
ই রে, এই তো সোহাগ ভাই আইতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আরে বন্ধু কি অবস্থা, ভালো আছোস?
হ্যাঁ ভালো, তুই ভালো আছিস?
হ বেটা, একশো একশো।
তো ইমরান কি কাজ কাম করছো এখন?
আরে ভাই কি বলবো, এলাকার যত উন্নয়নমূলক কাজ আছে ওগুলো সব আমি আমার নিজের গাড়ি নিয়ে নিছি। এই যে মনে করেন যে মাঠটা দেখতেছেন না, এই মাঠটার ভিতরে অনেক সমস্যা ছিল, সব আমি ঠিক করে দিছি। এখন এলাকার পোলাপানে খেলাধুলা করে, যত স্কুলের প্রোগ্রাম আছে সবই মাঠেই হয়। তাছাড়া অফিসিয়াল লোকজন যখন এই মাঠে খেলাধুলা করে তাদের খাবারের ব্যবস্থাও আমি করে দিছি। তারপরে এই যে রাস্তাগুলো দেখতেছেন না, এই রাস্তার অনেক খারাপ অবস্থা ছিল, আমি লোকজন দিয়ে রাস্তাটা ঠিক করে দিছি। আর তাছাড়া হয়েছে কি, এই যে যে রাস্তার দুই পাশে যে আবর্জনা আছে না, এগুলো পরিষ্কার করার জন্য ওই পাশ দিয়ে লোক লাগাই দিছি। আমিও কিছুক্ষণ পর ওই পাশে কাজে লাগিয়ে যাবো। <laughs> ভাই চেষ্টা করি এলাকার উন্নয়নমূলক কাজে নিজেকে সামিল রাখার জন্য। ভাই দোয়া করবেন, ভাই ভরপুর দোয়া করবেন, আপনাদের দোয়া একান্ত কাম্য। <laughs>
বাহ, ভালো ভালো উন্নয়নমূলক কাজ করতেছো। দোয়া তো অবশ্যই করব। এলাকার উন্নয়নমূলক কাজগুলা সুন্দরভাবে করতে পারো, এই দোয়াই করি সব সময়। ঠিক আছে, থাকো, আমি একটু সামনে চা খেতে চাই।
ভাই আসেন খাওয়াই।
না না, আরেক সময় আমি যাই।
ওই তুই কই যাস এদিকে? কি কি অবস্থা যাইতেছে দিনকাল তোর?
এই তো বন্ধু মোটামুটি যাইতাছে।
এই বেটা দিনকাল মোটামুটি গেল হইব, দিনকাল যাইতে ভরপুর।
এই ধর, এটা রাখ।
আরে কি করস না?
আর বেড়া রাখ বেড়া, এলাকার উন্নয়নমূলক কাজ করতে বন্ধু বান্ধবরা হেল্প করা, এটাও এলাকার উন্নয়নের মধ্যে পড়ে। ধর রাখ।
হ্যাঁ রে বন্ধুটা পাগল একটা পুরা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাকে এক কাপ চা দেয়া যায় চিনি কম দিয়ে?
দেওয়া যাবো, পাঁচ মিনিট দেরি হইব, কাপ টাপ ধোয়া লাগবো।
আরে হোক না, সমস্যা কি, আপনি কাপ টাপ ধন দেন, হাতে অনেক সময় আছে, আমি এখানে দাঁড়াই, আপনি বানান। ভাই রিল্যাক্স, সমস্যা নেই, সমস্যা নেই। ভাইয়া হয়েছে চাটা?
হ নেন।
ভাইয়া এখানে দোকানদারি করেন, কেউ যদি কখনো কিছু বলে আমাকে কিন্তু বলবেন। হ্যাঁ জি ভাইয়া, কাপটা আগের একটা চায়ের বিল ছিল। এ দাদা আপনি একশো টাকায় রেখে দেন, খুশি হয়ে দিলাম, রাখেন।
এই বেটা তুই এমনি পাউডে বই রেছিস বেটা, বাইরের সামনে বাই আইছে হ্যাঁ দেহস না বড় ভাই বেটা পাউডার নামা, বাইরে সম্মান দে, চেয়ারটা স্যার।
ভাই ভাই কেডা এই দেশে, ভাই কেডা এই দেশে, ভাই ভাই মারাইতেছস, চামচমি ছাড়তে পারস না, সরেন কোন মোড়া একটা সেমরার লইয়া কইতেছে এটা নাকি ভাই, ওরে সম্মান দিতে হইব। ওই তোর ভাই বলে হর, নাহলে তোর থাবরাম তোর ভাইরও থাবরামু, জানতে সর।
কি রে বেটা তুই বাইরের লাগে এমন ব্যবহার করতেছিস কি লেগা? তুই কি ভুলে গেছিস বাইরে তুই কালকেও সম্মান দিছিস, তুই আজকে বাইরের লাগে এমন করতেছিস কি লেগা? কিসে তোর?
কিছু আমার হয় নাই, কিছু অন্ত কইব। তোরা দুইটা মোটু পাগলু আমার সামনে কোন যদি এখন না যাস না, তোকে দুইটা এক হাত দূরে একটা হাত বেড়া খাইলে এলাম। জানতে সর, সব সামসমি করস বেড়া সব জায়গাতে ভাই লইছে একটা।
ভাই আজকে আপনি এত ঠান্ডা রইলেন কেমনে? আপনি ওরে কিছু কইলেন না কা ভাই?
শোনো, রাগের মাথায় সবসময় ডিসিশন নেওয়া ঠিক না। ওরে যদি আমি রাগের মাথায় কিছু একটা বলতাম বা করতাম, ওর আর আমার রাগ মিলে দুইজনের মধ্যে একটা বড় ঝামেলা লাগতো। তবে আজকে ওর মেজাজটা খারাপ কেন এই বিষয়টা খুঁজে বের করতে হবে। চলো।
ওই চা দে, এত দেরি হয়ে গেলি চা দিতে লিগা, এখন পর্যন্ত বেড়া কাপটা ধরতে পারস নাই। বেড়া ফাজিল, তোর এই জায়গায় দোকান দেওয়ার পারমিশন দিছি কেডা? এক কাল লাগতে উড়াই দিম দোকান মোকান সহ। তাড়াতাড়ি দে। ওই চা লাগবে না, এটা লয়ে যাই।
ওই ইমরান আইসস, বয়, এ তুই বয়, এ জুয়েল বয়।
কিরে মামারা, তোরা তো অনেক এক্সাইটেড, আসর মাসর আগে তুই রেডি করে রাখছস। হ্যাঁ বোট বয়সস, বোট রেডি?
হ হ
মামা আজকে যদি জিতি না, মাঠের কোনায় বিশাল করে ডেক বহাই দিমু, এলাকার সমস্ত পোলাপান খাওয়াই দিব, বুঝছস? ধর।
হ দেখা যাইব।
এই ছয়। এই যে ভাই আমি দশ লাগাইলাম, তোরা কত লাগাবি লাগা।
ঠিক আছে, আমরাও দশ হাজার লাগাইলাম।
এখন দেখছো ওই যে ওই যে জুয়া খেলতাছে, লুডুতে টেয়াবাজি লাগায় পরে গেম খেলতাছে। এর লেগেই তো ওর মাথা গরম থাকে। যেদিনকে মনে করো জিতে ওই দিন ওর মন পুরা ফুরফুরা, আর যেদিন মনে করো যে হাইরা যায় সেদিনকে একশো একশো গরম থাকে। এটাই হচ্ছে গিয়া মেন কাহিনী। চলো চলো জায়গা।
গেম গেম ই মামা, তোরা খিচুড়ি খাইতে আয় পড়িস মামা।
বিভিন্ন রকম গেম বা খেলা নিয়ে যারা জুয়া অথবা বাজি লেগে থাকেন তাদের মেজাজটা এরকমই থাকে। কার কার মেজাজ এরকম গরম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।